কোথায় গেলে?
এখান থেকে শুরু কর।
হাতিবাগানে চলে এসেছি। হাতিবাগানে ভিড় দেখো, হাতি নিতে চলে এসেছি।
হাতি নিতে
ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, লাইক করতে ভুলো না। জুতো, এই হচ্ছে বাটা, জুতোর কালেকশন দেখো।
जूता ले जा रही है, फिर आके परसों देके वहां जाके ले लेंगे।
এদিকে ঘোরো, মুখটা দেখাবে তো। তাহলে এটা কি আছে? বাজার কলকাতা। তো আমরা এখন বাজার কালেকশনে, বাজার কলকাতা ঢুকে পড়েছি হাতিবাগানে।
কত করে গো এগুলো? সাইড ব্যাগ দেখাতে বলো।
ঘুরে ঘুরে তো অনেক কিছুই কিনলাম। এবার চুড়ি হার এগুলো দেখছি, কেন যা দাম, দাম কমাতে চাইছে না। আর হাতিবাগান বলো যেখানেই বলো দাম এখন কেউ কমাচ্ছে না।
এটা শিওরি কালেকশন আছে।
আমি বৌদিকে বললাম আবার শিহরির মধ্যে ঢুকে পড়লে কেন, চলো ওদিকে চলো। তো একটা সুপার মার্কেটের মধ্যে ঢুকে পড়লাম। একটা হাতিবাগানে সব মানে বিভিন্ন ধরনের জামা কাপড় বিক্রি হচ্ছে।
বলো, লেবু পানি খেলে খাওয়া হয়ে গেছে?
এত জল বিপদ জোড়া নিয়ে নিলাম।
বাজার কলকাতা
সাজিয়েছে না?
পাপোশ বিক্রি হচ্ছে। অনেক কিছুই কেনাকাটা হলো। এবার বাড়ির পথে রওনা দেবো। বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে সবকিছু শেয়ার করবো। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও। হাতিবাগান থেকে চলে এলাম। হাতিবাগান থেকে এই যে বোতল পরিষ্কার করার এ নিয়েছি, আহ বোতল নিয়েছি, দেখো বড় বোতল ছোট বোতল সব নিয়ে নিয়েছি। ক্লিপ নিয়েছি দু প্যাকেট, দেখতেই পাচ্ছ। পাপ নিয়েছি পাউডারের মানে দুটো, হ্যাঁ। আর চিরুনি নিয়েছি, চিরুনি দরকার, দড়ি নিয়েছি, ন্যাপথলিন নিয়েছি, গোপালের আমার শ্রীকৃষ্ণের কাপড় নিয়েছি। দেখো শ্রীকৃষ্ণের কাপড়ও তো লাগে, কারণ ষষ্ঠীর দিন আমি নতুন কাপড় পরাই, আর আমার শ্রীকৃষ্ণকে সাজাতে খুব ভালো লাগে। হ্যাঁ, আর দেখো এই একটা নিয়েছি কড়া বসাবার জন্য, কাপ নিয়েছি অনেকগুলো, মানে এত কিছু নিয়েছি। আর সঙ্গে একটা জামা প্যান্টও নিয়েছি, জামা প্যান্টটা খুলে দেখাচ্ছি না। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে অবশ্যই ভুলো না। সন্দীপ দিদি ফলো করে পাশে বেল আইকনটা টিপতে ভুলো না। টাটা।